নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন এক ইউটিউবারের কথা বলতে চলেছি যে ইউটিউবারের ভিডিও করবার মূল উদ্দেশ্যই হলো হিন্দু ধর্মকে অপমান করা। হ্যাঁ বন্ধুরা, এখন হিন্দু ধর্মকে অপমান করা যেন সবার স্বভাব হয়ে গেছে। এমন কিছু ইউটিউবার আছে যারা কিন্তু অন্য ধর্মের প্রতি কোনো ভিডিও করে না, ঠিক আছে, তারা নিজেরা হিন্দু। এটা যদি অন্য কোনো ইসলাম ধর্মের হয়েছে বা কোনো খ্রিস্টান ধর্মের মানুষ যদি ভিডিও করতো তাহলে মানতাম, কিন্তু যে নিজে একজন হিন্দু হয়ে হিন্দু ধর্মের বিরুদ্ধে ভিডিও করে সেই ইউটিউবারদেরকে এক্সপোজ করার দায়িত্ব এবার থেকে আমি নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে এমন এক ইউটিউবারের কথা বলবো যে আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের স্ত্রী অর্থাৎ আমাদের মা সীতা দেবীকে অপমান করেছে, মা সীতা দেবীর জন্মকে নিয়ে অপমান করেছে। মানে ভগবান যে সীতা যে দেবী যে ছিল, হ্যাঁ, তিনি কিভাবে জন্মেছে তার জন্ম রহস্য নিয়ে সে ভিডিও করেছে। এবং একটা পুরাণের তোমার যে বাল্মীকির যে রামায়ণ আছে, সেই রামায়ণে একটা অংশকে এমনভাবে তুলে দিয়ে ম্যানিপুলেট করেছে আর আপনাদের ব্রেন গেম মানে একদম মাইন্ড গেমস খেলেছে যেটা আপনাদের কল্পনারও অতীত। আগে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যে দেখুন আজকে ওই লোকটা ভিডিওটার মধ্যে কি বলেছে, তারপর বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। আগে ভিডিওটা আগে আপনারা শেষ পর্যন্ত দেখুন। চলুন ওই ইউটিউবার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি কি দেখেছে, দেখুন।
মহান রাজা তিনি মাঠে যাবেন, গরু নিয়ে লাঙল নিয়ে সেখানে গিয়ে হাল চাষ করবেন, নিজে লাঙল করবেন, ফসল ফলাবেন, হতেই পারে মহান রাজাদের ক্ষেত্রে এটা হতেই পারে। একদিন রাজা জনক তিনি মাঠে গেছেন জমি পরিশোধনের জন্য, জমি শোধনের জন্য লাঙল করতে। আর লাঙলের ফলা এইভাবে চলছে মাটি কেটে কেটে, হঠাৎ করে অগ্রভাগে কিছু একটা লাগলো, আর তিনি দেখলেন যে একটা কন্যা সন্তান মাটি ফুঁড়ে উঠেছেন। লাঙলের অগ্রভাগ, ফলার যে অগ্রভাগ, সেখানে লেগে একটা কন্যা সন্তান মাটি ফুঁড়ে উঠেছেন, আর তিনি হলেন দেবী সীতা, রামায়ণ গল্পের অন্যতম প্রধান চরিত্র, নারী চরিত্র সীতা। এটা আপনারা পাবেন বাল্মীকি রামায়ণের আদিকাণ্ড বা বালকাণ্ডের 66তম সর্গের 13 এবং 14 নম্বর শ্লোকে। দেখুন, রাজারা হাল চাষ করবেন, মাঠে গরু ছাগল নিয়ে যাবেন, ফসল ফলাবেন, এটা মেনে নিতে কোনো অসুবিধে হয় না। কিন্তু ওই যে লাঙলের আগায় লেগে মাটি ফুঁড়ে একটা কন্যা সন্তানের প্রকট হওয়া, যাকে আবার অযোনিজ বলা হচ্ছে, এটা অস্বাভাবিক। মানে মাতৃগর্ভ ছাড়া জন্ম হওয়াটা অস্বাভাবিক। এটা কল্পনা, রূপকথা হিসেবে অসাধারণ একটি গল্প, 10-এ 10 দেওয়া যায়, কিন্তু এটা বাস্তব ঘটনা হতে পারে না, অতীতে ঘটে যাওয়া বাস্তব সত্য ঘটনা বা ইতিহাস হতে পারে না। এবার আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনাদের কার কার এটাকে ইতিহাস মনে হয়েছে এবং কার কার এটাকে কল্পনা মনে হয়েছে, কবির কলমে লেখা অসাধারণ কল্পকাব্য মনে হয়েছে, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং কেন মনে হয়েছে ইতিহাস, কেন মনে হয়েছে কল্পনা, সেটাও অবশ্যই কমেন্টে লিখবেন।
তো বন্ধুরা, আপনারা এই ইউটিউবারের ভিডিও দেখলেন। এই ইউটিউবার মানে বলতে চাইছে রামায়ণটাকেই নাই কাল্পনিক। ভাবুন তাহলে, যে এ বলছে রামায়ণ যেটা হয়েছিল সেটা বাস্তবে হয়নি, এটা বাল্মীকি নাকি একটা কাল্পনিকভাবে লিখেছে, সেটা তো বললোই। এর সাথে সাথে তোমার কি বললো, সীতা দেবীকেও অপমান করলো, সীতা দেবীর জন্ম নিয়ে উল্টোপাল্টা কথা বললো। তো এরকম কি হয় যে এরা কি করেছে, বাল্মীকি রামায়ণে একটা ছোট্ট অংশ তুলে দিয়ে আপনাদের মাইন্ড গেমস খেলেছে, আপনাদের সাথে ম্যানিপুলেট করেছে, ঠিক আছে? তো এর পেছনে আসল কি সত্যি আছে সেটা আপনাদেরকে বলবো। আপনারা যদি বাল্মীকি রামায়ণ পড়ে থাকেন, এর সাথে সাথে তুলসী দাসের লেখা শ্রী রামচরিত মানস যদি আপনারা পড়ে থাকেন, তা সেখান থেকে আমি আপনাদেরকে বলছি আসলে ব্যাপারটা কি হয়েছিল। অ্যাকচুয়ালি আপনারা অনেকে জানেন না যে দেবী সীতা আর কেউ ছিল না, তিনি রাজা রাবণ আর তোমার মন্দোদরীর সন্তান ছিল। এটা হয়তো আপনারা অনেকেই আমার কথা বিশ্বাস করবেন না। চলুন এর পেছনে আসল কি রহস্যটা আছে সেটা আপনাদেরকে বোঝাচ্ছি।
আপনারা কি জানেন মাতা সীতা কার কন্যা ছিল এবং দেবী সীতার জন্ম কিভাবে হয়েছিল? আর দেবী সীতা যদি রাবণের পুত্রী ছিল, তাহলে রাজা রাবণ কেন সীতাকে হরণ করেছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকে এই ভিডিওটার মাধ্যমে। চীন রামায়ণ ও অদ্ভুত রামায়ণ অনুসারে লঙ্কায় দুজন ব্রাহ্মণ বাস করতেন, একজন রাবণ, একজন জেমস স্মিথ। ওই ব্রাহ্মণ একদিন কিছুজন পুরোহিতদের নিয়ে মহাযজ্ঞ করছিল। যজ্ঞের কারণ ছিল তিনি মাতা লক্ষ্মীকে পুত্রী হিসাবে পেতে চেয়েছিলেন। তাই যজ্ঞের মধ্যে আহুতি দেওয়া সেই জল একটা কলসির মধ্যে রাখা হয়েছিল। এই ঘটনা দেখে রাবণ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই পুরোহিতদের হত্যা করেছিল। এবার রাবণ সেই পুরোহিতদের শরীর থেকে রক্তের সমস্ত বিন্দু সেই কলসির মধ্যে রেখে দিয়েছিল এবং এই কলসিটাকে মন্দোদরী ঘরের মধ্যে রেখে দিয়েছিল। এবার কিছুদিন পর সেই কলসির মধ্যে এক শরীরের গঠন দেখা যায়। এবার রাবণ কি করবে বুঝতে পারছিল না। এবার আপনাদের জানা দরকার রাবণের ইষ্টদেবী হচ্ছে নিকুম্ভলা। এবার রাবণ কিছু খুঁজে না পেয়ে দেবী নিকুম্ভিলাকে জিজ্ঞাসা করলেন যে তার সাথে কি হচ্ছে এইসব। তখন নিকুম্ভিলা দেবী রাবণকে জানায়, তোমার নিয়ে আসা কলসিটার মধ্যে যে শিশুটি জন্মাচ্ছে সেই শিশুটি হবে তোমার মৃত্যুর কারণ। রাবণ, তুমি ওই কলসিটাকে ভেতরে না রেখে বাইরে কোথাও রেখে দিও। এবার রাবণ সেই কলসিটাকে জনক রাজার দেশ মিথিলাতে নিয়ে গিয়ে সেখানে এক মাটির মধ্যে পুঁতে দেয়। এই ঘটনার জন্য মিথিলার জমিতে অকাল পড়ে যায় এবং কোনো ফসল না হওয়ার কারণে রাজা জনক তার রানীর সাথে জমিতে হাল চালাবার চেষ্টা করে। আর রাজা জনক মাটির নিচে একটা কলসি দেখা পায় এবং কলসির মধ্যে একটা কন্যা সন্তান দেখতে পায়। এবার রাজা রাবণ জানতে পারে তার কন্যা সন্তান রাজা জনক কাছে আছে।
এবং জনক রাজা সেই কন্যা সন্তান নাম সীতা রেখেছে। এই কথা শোনার পর রাজা জনক খুব খুশি হয়েছিল এবং সীতাকে তার পুত্রী মেনেছিল। এবার আপনাদের মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসছে, রাবণের মেয়ে যদি সীতাই হয় তাহলে রাবণ কেন সীতাকে হরণ করেছিল? এই প্রশ্নের ব্যাখ্যা ঋষিমুনিরা অনেক আগেই করে দিয়ে গেছে। কোনো কোনো লোককথায় এটা মানা হয় যে দেবী সীতাকে বনবাসে থাকাকালীন যাতে কষ্টভোগ করতে না হয় তাই রাবণ সীতাকে অপহরণ করেছিল। এই ঘটনা ছাড়া আরেকটা ঘটনা প্রচুর পরিমাণে প্রচলিত আছে। সেখানে বলা হয়েছে যে রাবণ প্রত্যেক দিন ঘুমাবার সময় সীতা সীতা বলে ডাকতো। এই জন্য এরকম ধরনের ঘটনা মন্দোদরী দেখে ভাবতো যে সীতা নামে কোনো স্ত্রী আছে যাকে রাবণ প্রচুর পরিমাণে প্রেম করত। বাল্মীকি রামায়ণে মন্দোদরী বলেছে যে রাবণ সারা জীবন চরিত্রহীনতা করে গেছে। আমাদের এই ব্যাখ্যা বাল্মীকি রামায়ণে সেরকম ভাবে ব্যাখ্যা পাওয়া যায় না। এই কথা লোককথায় প্রচুর পরিমাণে প্রচলিত হয়েছে। এই সমস্ত কিছু ঘটনা আমার ক্ষুদ্র জ্ঞানের সাহায্যে আপনাদের কাছে পরিবেশন করলাম।
বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে সীতা দেবীর জন্ম রহস্য সম্পর্কে সবকিছু আপনাকে বিস্তারিত বললাম। আর ওই ইউটিউবারটা কীরকমভাবে আপনাদের ম্যানিপুলেট করেছিল ভাবুন, যে কোনো একটা পুরাণের একটা ছোট্ট অংশ তুলে দিয়ে এমনভাবে আপনাদের সাথে মানে মাইন্ড গেমস খেলবে আপনারা বুঝতে পারবেন না, আপনাদেরকে পুরো ব্রেন ওয়াশ করে দিচ্ছে। এরকম ধরনের অনেক ইউটিউবার আছে যে নিজেরা সনাতন হয় সত্ত্বেও সনাতন ধর্মের বিরুদ্ধেই তারা কথা বলছে। তাই এই সমস্ত ইউটিউবারদের বিরুদ্ধে আমি এবার থেকে ভিডিও করব। হ্যাঁ, আর অবশ্যই আপনারা সবাই একজোট হন। আমাদের কি এইসব ইউটিউবাররা কি করছে যাতে কেউ যেন সনাতনী যেন না থাকে, কেউ যেন আমাদের সনাতন ধর্মকে কেউ যেন বিশ্বাস না করে, এরা সেটাই চেষ্টা করছে। নাহলে রামায়ণকে কাল্পনিক বলছে, মানে আপনারা ভেবে দেখুন যে রাম সেতু আপনারা শ্রীলঙ্কা তোমার এটা গেলে দেখতে পাবেন, ঠিক আছে, রামেশ্বরমে গিয়ে দেখতে পাবেন সেই রাম সেতু নাকি কাল্পনিক, সব কিছু নাকি কাল্পনিক এই ইউটিউবারের অনুযায়ী। এই ইউটিউবার সনাতন ধর্ম সম্পর্কে এমন এমন কথা বলেছে যেটা দেখে আপনাদের মনে হবে যে সনাতন ধর্ম বলে আগে কিছুই ছিল না, সবই নাকি কাল্পনিক ঘটনা। ইনি শ্রীকৃষ্ণের চরিত্র সম্পর্কে অনেক কথা বলেছে, সেসব ঘটনা আমি পরে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবো। কিন্তু আজকে ভিডিওটা মূল উদ্দেশ্য যেটা ছিল, ইনি বলেছে যে রামায়ণটা নাকি কাল্পনিক, তার সাথে সীতা দেবীর যে জন্ম রহস্য সেই নিয়েও ইনি ম্যানিপুলেট করেছে আপনাদের সাথে, সেইটাকে আপনাকে তথ্য সমেত আপনাকে প্রমাণ করে দিলাম, ঠিক আছে। তো আপনারা কোনো ইউটিউবারের কথা এরকমভাবে বিশ্বাস করবেন না, আপনারা নিজেরা যাচাই করবেন, নিজেরা রিসার্চ করবেন, গুগলে সার্চ করবেন, করার পর তবেই আপনারা তার কথা বিশ্বাস করবেন। তার আগে কোনো ইউটিউবার নিজে মন গড়া কথা এরকমভাবে লাইন ম্যানিপুলেট করে আপনাদেরকে বোঝাচ্ছে সেরকমভাবে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা অথেন্টিক ভিডিও যদি পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর এরকম ধরনের ইউটিউবারদেরকে এক্সপোজ করবো, তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরের যে ভিডিওটা আমি নিয়ে আসবো সেটা খুবই মারাত্মক লেভেলের ভিডিও হতে চলেছে। তাই তোমরা এখনই এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ওই ভিডিওটার কাছে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে যেন এই ভিডিও যেন তার কাছে পৌঁছায়। তিনি কীরকমভাবে আপনাদের সাথে ম্যানিপুলেট করে আপনাকে মাইন্ড ওয়াশ করে ব্রেন ওয়াশ করে কীরকমভাবে আপনাদের সাথে কথা বলছে আপনারা ভাবতে পারবেন না। এইভাবে আমরা কি হচ্ছে বলতে এইরকম, এটা হচ্ছে পাঁচটা আঙুল, ঠিক আছে। এই পাঁচটা আঙুল যদি এরকমভাবে খোলা হয়ে যায় তাহলে কি হবে বলুন তো? তাহলে সবাই আলাদা হয়ে যাবে, ঠিক আছে? সনাতন ধর্মটা হাত থেকে বেরিয়ে যাবে। তাই আপনারা আসুন সবাই মিলে একজোট হন, হয়ে শক্ত কোনো সনাতন ধর্মকে, নাহলে ভবিষ্যতে এমন দিন আসবে যে কোনো সনাতনই থাকবে না, ঠিক আছে? তাই আমরা বলছি আমাদের সাথে যুক্ত হন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এরকম ধরনের সমস্ত ভিডিও ওদের যেসব বলেছে, যেসব ভিডিওগুলো হিন্দু দেবতাদের নামে অপব্যবহার করেছে, ঠিক আছে, দেবদেবীরা সব কাল্পনিক, সেই সমস্ত ভিডিওর বিরুদ্ধে আমরা প্রমাণ সমেত আপনাদেরকে জানাবো। তাই আসুন সবাই একজোট হন আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে ওই ইউটিউবারের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। চলুন আবার দেখাবে এরকম ধরনের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সনাতন ধর্মের জয় হোক, জয় শ্রীরাম।